বাংলার মাটিতে এক ধর্মীয় ও সামাজিক আন্দোলনের দুই উজ্জ্বল নাম, পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী। দুই ভাই, কিন্তু তাদের ভূমিকা, চিন্তাধারা ও কাজের ক্ষেত্র দুটোই আলাদা, অথচ একে অপরের পরিপূরক। ফুরফুরা শরীফের গাউসুল আজম মাওলানা আব্বাস সিদ্দিকী একজন প্রখ্যাত আলেম, ওয়াজিন ও সমাজ সংস্কার। তিনি মসজিদের মঞ্চে দাঁড়িয়ে কোরআন হাদিসের আলোকে সমাজ ন্যায়, মানবতা ও নৈতিকতার বার্তা ছড়িয়ে দেন। তার কণ্ঠে মানুষ শুনেছে আল্লাহ ভীতি, নবীর প্রেম আর সমাজের ন্যায় প্রতিষ্ঠার আহ্বান। আব্বাস সিদ্দিকী শুধু ধর্ম প্রচারক নন, তিনি গরিব মানুষের কণ্ঠ। তিনি চান ধর্ম হোক মানুষের কল্যাণের পথ, বিভেদের নয়, ঐক্যর শক্তি। অন্যদিকে ছোট ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ধর্মের আলোকে সমাজের ন্যায় আনতে চান রাজনীতির মাধ্যমে। তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা ও মুখ্য নেতা। তার রাজনীতির মূল কথা, সব ধর্মের মানুষ সমান, নাগরিক অধিকার সবার। নওশাদ আজ বাংলার তরুণ প্রজন্মের আশার প্রতীক। তিনি সংসদে, পথে, মাঠে সর্বত্র সাধারণ মানুষের অধিকারের কথা বলেন। ধর্ম নয়, মানবতা ও ন্যায় তার রাজনীতির ভিত্তি। একজন ধর্মের মাধ্যমে মানুষের হৃদয় জয় করছেন, অন্যজন রাজনীতির মাধ্যমে মানুষের অধিকার ফিরিয়ে দিতে লড়ছেন। তারা দুজনেই ফুরফুরা শরীফের বংশধর, কিন্তু তাদের মিশন কেবল বংশের গৌরব নয়, বরং মানবতার জয়গান। আজ বাংলার মানুষ বলে, একজন আমাদের আত্মার আলোর দিশারি, আরেকজন আমাদের ন্যায়ের পথের প্রতীক। দুই ভাই আব্বাস ও নওশাদ, বাংলার আকাশে দুই উজ্জ্বল তারা, যারা ধর্ম ও রাজনীতির দুই ধারা মেলাতে চান একই লক্ষ্য নিয়ে, মানবতার কল্যাণে।